এই মরা গরুর পাছায় একটা সুমো দিলি 500 টাকা দেব। আছেন কেউ সুমো দিয়ে 500 টাকা নেবেন? মরা গরুর পাছায় সুমো দিলি, দিন ভরে রিক্সা চালায় মিরাজ মিয়া পাইছেন 300 টাকা, এক সুমোয় 500, কিরানা নেবে? কেউ নেবে না। একজন সন্ধ্যের সময় আইছে, কয় ভাই দিন ভরে ভ্যান চালাই পাইছি 200 টাকা, এক সময় 500, সুমো একটু রায়তলি দিলি দিবা? কয় তুই যত রাত্রি দিস সুমো দিলি 500। কয় তাহলে একটু সন্ধ্যের পরে অন্ধকার ঘন হয়ে গেলে আসো। অন্ধকার ঘন হয়ে গেলে গেছে, সুমো দিয়ে 500 টাকা নেবে। কাছে কাছে যে ব্যাক করছে, কয় না হবে না। কেন হবে না? কয় না, যদি কেউ দূরিতে লাইট মারি দেখে আমার বংশ ধরি শেষ, আমার গোষ্ঠীর কোনো মাইয়ের বিয়ে হবে না, এ গোষ্ঠী থেকে ছেলে বিয়ে দেবে না, মাপ চাই তোর কাছে পায়ে ধরি, আমি আমার টার লোক শেষ। কয় শয়তান সেই আসরের বসে রয়েছি, তোরে 500 টাকা দেবো, তোর নীতি হবে। কয় ভাই তোর মাপ চাই, তুই মাফ কর, আমি আর পারতেছি না। আল্লাহ মুসকি মুসকি হাসে আর কয় তোরে এই জায়গা সুমো দিয়াবো, সেদিন তুই 500 টাকা দিয়ে সুমো দিবি, বিনি পয়সা তোরে সুমো দিতে দেবো না। আজকে সুমো দিলি 500 টাকা পাইতি, সেদিন সুমো দিয়ে 500 টাকা, 500 টাকা দিয়ে সুমো দিতে হবে। সিস্টেম আল্লাহর কাছে। সকালবেলা মুসিরা চামড়াটা খুলে নিয়ে হেমায়তপুর টেনারিতে দিয়ে দিছে। টেনারিওয়ালারা প্রাথমিক রিফাইন করে ইটালি পাঠাই দিছে, ইটালি ফার্স্ট ক্লাস রিফাইন হয়। সেখান থেকে চামড়াটা ভালো রিফাইন হইয়া একেবারে সুন্দর সফট করে কালার করে নরম করে চলে আসছে বাংলাদেশে। কিতাবাদি বই পুস্তক যারা বান্ডিং করে তারা ওই চামড়াটা কিনে নিয়ে ওই পাশার দিক থেকে এক টুকরা কাইটা কোরআন শরীফের গায়ে ডাইলে লাগাই দিছে, বান্ডিং করে। সেই কোরআন শরীফ চলে এসেছে আশুলের বাজারে। মাওলানা কবিরের সুলতানিয়া জমিরিয়া মাদ্রাসার ছাত্র একটা হেফজোখানায় সবক শুরু করবে। ওর আব্বার সেই ওর আব্বার গলা জড়াই দিয়েছে। ওর আব্বা সেই লোক যে লোকটা ওই 500 টাকা দিয়ে সুমো দিতে কওয়া হয়েছে, ওই লোকের ছেলেই মাদ্রাসায় পড়ে। যে আব্বা আমার একটা কোরআন শরীফ কিনে দিতে আমি হেফজোখানে পড়বো, আমি কুতুবখানায় দেখে আসছি, ওই কোরআন শরীফ না দিলে আমি বলবো না। একেবারে জাকি মেরে কায়ত হয়ে পড়ছে। ওটার দাম কত? আমি শুনেছি একদম 500 টাকা চামড়ার ব্যান্ডিং। এখন ছেলে হেফজ পড়বে, বাপের কাছে এমন কইলে বাপ কিসেন দিক আর কামলা দিক আর ভ্যান বেচুক আর রিক্সা বেচুক, তার তো এটা কিনেই দিতে হবে। বাপে অজু কালাম করে যাইয়া 500 টাকা দিয়ে দাম দর ঠিক করে কোরআন শরীফটা কিনছে। কোরআন শরীফ কিনে মুসলমান আগে বুকের সাথে লাগায়, ঠিক না? এরপর উপরে একটা সুমো খায় কিনা? এই সুমোটা ভিতরে আগে খায় না উপরে আগে খায়? যে জায়গা সুমোই লাগাইছে ওই জায়গা সেই মরা গরুর ভাষার চামড়া। আজকে সেই পাশার চামড়ায় সুমো খাইতে তোমার 500 টাকা দেয়া লাগছে, আর এক মাস আগে সুমো খাইলে 500 টাকা পাইতে। এই মরা গরুর পাশার চামড়ারে সুমো খাওয়ার যোগ্য বানাই দিছে কিসের সোয়ায়? কথা বলে না, কিসের সোয়ায়?
বাংলা ইংরেজি বই দিয়ে যদি চামড়ার বান্ডিং কে সোনার বান্ডিং দিলে কেউ চুমো খায় না, কথা বলেন না কেন? আল্লাহর কোরআনের সাথে মরা গরুর চামড়া ছোঁয়া লাগিয়া সেটা চুমো খাওয়ার যোগ্য হয়ে গেছে। দোস্ত, যে যা বলেন না কেন, যে যা বলেন না কেন, দুনিয়াকে যদি দামি বাড়াইতে হয়, দুনিয়ার যদি হায়াত বাড়াইতে হয়, তাহলে কোরআনের প্রতিষ্ঠান বাড়াইতে হবে, কোরআনের প্রতিষ্ঠান বাড়াইতে হবে। আমি মাওলানা নাসির, আমি আমার শকর আদায় করি, অহংকার না। আমার বাড়ি গোপালগঞ্জ। এখন গোপালগঞ্জ থেকে নাম শুনলে বাংলাদেশে অনেকে খারাপ দেয়, চোখটা চোখটা টাটাই গুবাইলি হুজুর আবার হেনেটাই নিয়েছে। যতদিন আমাদের সম্মান ছিল অতদিনের কথাই আমি বলি। আমার গোপালগঞ্জে বহুত বড় বড় অফিসার আছে, রাজনৈতিক নেতারা আছে। কয়জন নেতারে আপনারা চেনেন বলেন? খুব একটা চেনেন না। বড় বড় অফিসার আছে, পুলিশের বাঘা বাঘা অফিসার সব বেশিরভাগই গোপালিয়া। কয়জন চেনেন? বড় বড় উকিল, মুক্তার, ডাক্তার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর আছে, বড় বড় শিক্ষক আছে, কয়জন চেনেন? বড় বড় সার্টিফিকেট ওয়ালা কেউ চেনেন না। আমার মতো খুদে মৌলভী নাসির আমারে বাংলাদেশের সব জেলায় সব থানায় চেনে। আর কোন সার্টিফিকেট না, একটু কোরআনে কারিমের ছোঁয়া আমার সাথে লাগছে, এর বদৌলতে আল্লাহ পাক আমারে পরিচিত করে দিয়েছে। এজন্য আমি কোরআন পড়ে ঠগি নাই, আমি কোরআন পড়ে জিতছি। কথা না? অন্যান্য নেতারা এখন তারা খোঁজ নাই কিনা কোন জায়গা গেছে, আল্লাহ জানে হিজরত করে কেউ একটা টাকা দিয়ে চলে গেছে। আর আমি আল্লাহর রহমতে গুবাইলে ওই আপনাদের মধ্যে ঘুরে বেড়াচ্ছি একমাত্র কোরআনের সার্টিফিকেটের সাহসে। কথা কোন ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা কোরআনের বরকত আমাদের সকলকে নসিব করে, বলেন আমিন। এই মাটির সাথে ছোঁয়া লাগলে মাটিও দামি হবে, ঠিক না? ও শিল্পপতি কোটিপতি যারা আছেন, ভালো পয়সাওয়ালা, ভালো জমিওয়ালা, আপনার জমির উপরে সিনেমা হল হবে, আপনার জমির উপরে ইন্ডাস্ট্রিজ কলকারখানা হবে, আপনার জমির উপরে স্কুল কলেজ ইউনিভার্সিটি হবে, হাজার হাজার নারী আর পুরুষ বিচরণ করবে, বেপরদার চলাফেরা হবে। নিশ্চয়ই আপনি সেখান থেকে একটা পার্সেন্ট পাবেন। নারী আর পুরুষ আপনার কারখানার মধ্যে একসাথে যৌথ চাকরি করে, সহ চাকরি করে, এক আপনার প্রতিষ্ঠানে একসাথে লেখাপড়া করে, সাবালেক নারী আর পুরুষ, সে জায়গায় সোয়াব হয় না গুনাহ? আমি কই না, আপনারা কোন সোয়াব হয় না গুনাহ? এই গুনাহ কিয়ামত পর্যন্ত আপনি পাবেন। আবার সার্টিফিকেট সাইনবোর্ড লিখে দিয়েছে, এটা আমার আব্বার নামে প্রতিষ্ঠান করলাম, তার মানে এ গুনাহ সুখ শুধু আমার আব্বাই খাবে একা একা। বোঝেন জায়গা মতো বোঝেন না। কলেজ বানাই যে আব্বার নামে কলেজ, তার মানে এই কলেজে যত আকাম হবে সব আমার আব্বা একা পাবে। মার নামে আর একটা, আব্বার ডাকতে ভাগ দেবো না মারে, মার নামে আর একটা। এই জাতীয় ইন্ডাস্ট্রি মানে কি বলা প্রতিষ্ঠান করবেন, আপনারাই বোঝেন, আপনারাই ফতোয়া দেবেন, নিশ্চয়ই গুনার কারবার আছে তার ভিতরে, কিন্তু তার সত্ত্বেও সেখানে পয়সা দিতে ভালো লাগে, তার ভিতরে আপনার ক্রেডিট আছে। একটু মহাব্বত করেন, জারিয়া হিসেবে আপনি মহাব্বতের সাথে, যদি আপনার জমি খাত বেশি থাকে, আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর কোরআনের জন্য, এই নামটা সুলতানিয়া, আমার গ্রামের নাম সুলতান শাহী, আমার মাদ্রাসার নাম সুলতানুল উলুম, যেই নামে এটাও সুলতানিয়া, আমার মাদ্রাসাও সেই নামে সুলতানুল উলুম। সুলতান আহমদ নানুপুরি হুজুর রহমাতুল্লাহ আলাইহি, যার মাদ্রাসায় আমি ছাত্র, এই মৌলানা কবিরও সেখানে পড়েছে। এখন প্রত্যেক একদিনে নানুপুর মাদ্রাসায়, প্রত্যেক একদিনে নানুপুর মাদ্রাসায় 82 মণ চাউল লাগে বোর্ডিং এ, 82 মণ চাউল একদিনে বোর্ডিং এ লাগে। আমি সচক্ষে দেখে আসছি। বিশ্বাস না হয় যান মাওলানা সালাউদ্দিনের কাছে ফোন করেন, দেখবেন এই বলবে, বরং সে বছর আরো বাড়ছে কিনা জানি, এটা হলো গতবারের রিপোর্ট। ও দোস্ত, আল্লাহর বান্দা একটা কোন মতে কুড়িয়ে ঘর বানায় রেখে গিয়েছিলেন। হুজুরের জীবদ্দশায় একটা দুইটা বিল্ডিং দেখে গেছে হুজুর। এখন নানুপুর মাদ্রাসায় ঢুকলে চোখ ধাঁধা লেগে যাবে। জমিওয়ালারা, বেদাতিরা তারা জমি দিতে চাইতো না, এখন সেদে সেদে জমি দিয়ে বিশাল, মানে 100 বিঘের উপরে জমি হয়ে গেছে নানুপুর মাদ্রাসায়। আল্লাহ পাক কবুল করে নিয়েছে। একদিন আজকে এটাকে ছোট দেখতেছেন, একদিন ছোট থাকবে না। আপনাদের যাদের পয়সা আছে, মহব্বতের সাথে এই মাদ্রাসার আজীবন সদস্য হইয়া আপনার টাকাটারে কোরআনের সাথে ছোঁয়া লাগান। জীবনে কত টাকা ইনকাম করছেন কেউ বলতে পারবে না যে আমি এত টাকা ইনকাম করছি, আর এই সব টাকা কের বাড়ি আছে এ কথাও বলতে পারবেন না, সবই খরচ হয়ে গেছে। সামনে যা ইনকাম করবো তাও চলে যাবে। আল্লাহ পাক বলে, ওমা তুকাদ্দিবু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ। দুনিয়ার মানুষের কাছে দেশের মাইরি ধরে দিয়ে বিদেশে চলে গেছে, সোকাল আগে কাছ থেকে টাকা নিয়ে কানাডা যে বিল্ডিং বানাইছে। এদিক তাকান, আমরা বাংলাদেশের সোকালারা আমরা কিছু পাই না, আমাদের চোখের সামনে টাকা নিয়ে কানাডা বিল্ডিং বানাইছে। কানাডা চেনেন না? মানুষ কানাডা, দেশের নাম কানাডা, সে নিয়ে বিল্ডিং বানাইছে। ও ফেরত পাবে না বাংলাদেশে। আল্লাহকে আমারে কয়টা টাকা দেয়, আমি আবার দিয়ে দেবো সময় মতো। শুধু যা দিবি তাই দেবো না, হাজার হাজার কোটি গুণ আমার ব্যাংকে রেখে বাড়াই দেবো। প্রত্যেকটা মানুষের ফিকির থাকবে আমার ইনকামের থেকে মাসিক ভাবে একটা অঙ্ক, 40,000 টাকা কামাই করলে মাসিক যাকাতটা আমি মাসেই দিয়ে দেবো আল্লাহর কোরআনের যে কোনো একটা প্রতিষ্ঠানে, যে কোনো প্রতিষ্ঠানে। যেটা বড় হয়ে গেছে, যেটা বড় হয়ে গেছে তার খরচ কম। এদিক তাকান, আপনারা যারা বড় হয়ে গেছেন, আপনাদের শীতকালীন পোশাক কয়টা কন্ত? যা যা যে এই যে সেট পরছি এই সেটাই পুরো শীত চলে যাবে। আপনার ঘরে যদি দুধের একটা বাচ্চা থাকে 2-3 মাস বয়স, ওর কি পরিমাণ লাগে? ওর জাঙ্গিয়েই তো লাগে 40টি, ঠিক না? কুটি খেতা তোয়ালিয়ে মোয়ালিয়ে দিয়ে কি পরিমাণ লাগে? তাহলে বড়কে খরচ বেশি না ছোটকে খরচ বেশি? একটা বাচ্চা 3 দিনে একটা দুধ খেয়ে শেষ করে ফেলা যায়, তার দাম 700-800 টাকা। আর 700-800 টাকায় একজন মানুষ 700-800 টাকা চাল কিনলে কয়দিন খেতে পারে? আপনি 15 দিন খেতে পারেন।
তাহলে আপনার 15 দিনই খাবার 3 দিনই লাগে। তাহলে বড়কে বেশি লাগে না ছোটকে বেশি লাগে? ছোটকে বেশি লাগে। এটা হলো ছোট মাদ্রাসা, সবে মাত্র শুরু হবে, এর অনেক খরচ, জায়গা কিনতে হবে, জমি কিনতে হবে, ঘর বানাতে হবে, বাড়ি বানাতে হবে। আল্লাহ রসুলের মেহমানগুলো এত কষ্ট করবে আর আপনি পাঁচতলার মধ্যে ঘুমাবেন, আল্লাহ আপনার বেশি দিন জায়গা ঘুমাতে দেবে না, খালি পোস্টিং করতে থাকবে। প্রথম পোস্টিং হবে জেলখানায়, এরপরে পোস্টিং হবে হাসপাতালে, এরপরে পোস্টিং হবে কবরস্থানে, বাড়ি আর ঢুকতে দেবে না। আল্লাহ কয়, তুই কেন আমার তালবে আলিমরে খারাপ জায়গা শুয়ে, তুই নিজে পাঁচতলায় ঘুমাই, তোরে পাঁচতলায় ঘুমাতে দেবো, তোরে বাঁশতলায় ঘুমাই দেবো। পারে কি পারে না? পারে পারে। যার যেমন তৌফিক আছে মহাব্বতের সাথে। আমি আন্তরিকভাবে বলি, কবির আমার অত্যন্ত স্নেহের, সে আমার ছাত্র ভাইও, পাশাপাশি আবার তাকে আমি কিতাব তাকরা করাই দিতাম, সে আমার উস্তাদের মতো শ্রদ্ধা করে। একসাথে এক মাদ্রাসায় পড়াশোনা করেছি, আমি উপরে পড়তাম, নিচে পড়তো, খুব মহাব্বত করি। অনেকদিন পর্যন্ত আপনাদের এলাকায় এসে কষ্ট করে পরের ভাড়ার বাড়ি মাদ্রাসা করবে, আল্লাহ কিন্তু কষ্ট পাবে। তার নিজস্ব একটু জায়গা মাদ্রাসার জন্য হবে। যাদের জায়গা আছে জায়গা দেবেন, 1 শতাংশ জায়গা দেন, আধা শতাংশ জায়গা দেন, অথবা আপনি 2 ফুট জায়গার টাকা দেন, কমপক্ষে 2 ফুট জায়গার টাকা দেন, 1 ফুট জায়গা কেনার টাকা দেন। এভাবে 100 ফুটের 100 জন হইলে 100 ফুট কিনলে পারা ভালো একটা পরিমাণ হয়ে যাবে, যার ভিতরে 10 খান কোরআন শরীফ পড়াইতে পারবে। আমার মনের প্ল্যান থাকবে জীবনে বেঁচে থাকাকালে কমপক্ষে একটা কোরআন শরীফ রাখতে যে জায়গাটুক লাগে একটুক জায়গা আমি আল্লাহর ঘরের জন্য দিয়ে যাব, কোরআনের জন্য দিয়ে যাব ইনশাআল্লাহ। এখানে যতদিন কিয়ামত পর্যন্ত কোরআন তেলাওয়াত হবে আপনি ঘরে বসে নেকি পাইতে থাকবেন। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করবেন, আমিন। যদি কোনো আল্লাহর বান্দা থাকেন, আমি এর সময় বাড়াইতে পারছি না, ব্যস্ততা রয়েছে অন্য জায়গায়, একটু মহাব্বতের সাথে এক আল্লাহর বান্দা বলবেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি মাসে মাসে 1000 টাকা, বছরে 12,000 টাকা দেবো এই আল্লাহর কোরআনের প্রতিষ্ঠানে। অনলি একজন মানুষ সর্বপ্রথম দাঁড়াবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই লোকটাকে সিদ্দিক আকবর আবু বকরের সাথে জান্নাতি করে দেবে। বছরে 12,000 টাকা, 12 মাসে 12,000 টাকা দেওয়ার মতো একজন মানুষ, মাশাআল্লাহ দুইজন পাইছি। ভাইয়ের নাম কি জানো? ভাই আব্দুল আহাদ 12,000, কি নাম? শামীম ভাই 12,000। আল্লাহ আব্দুল আহাদ ভাইকে, শামীম ভাইকে হালাল ভাবে লাখ লাখ কোটি কোটি টাকার মালিক বানায় দাও। জোরে বলেন আমিন। সবাই বলেন আমিন। সুস্থতার সাথে লম্বা হায়াত দান করো, পুরো পরিবার বারবার হজ।
কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। ঐতিহ্যবাহী গৌরীপুর সুলতানিয়া জমিরিয়া মাদ্রাসা এলাকাবাসী ও শ্রমজীবী গণমানুষের যৌথ উদ্যোগে আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিল ও দোয়ার বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল। অধ্যকার মাহফিলের সম্মানিত সভাপতি মাদ্রাসার মোহতামিম সাহেব হুজুর আসাতেজাই কেরাম, আজকের মাহফিল উপলক্ষে দাওয়াতি উলামায়ে কেরাম, এ অঞ্চলের অন্যান্য ওলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ, মাদ্রাসার আজিজ তোলাবা, প্রাণপ্রিয় দেশবাসী, জুমার দিনের পরে সপ্তাহের প্রথম রজনী মুত্তাসিল বাদ মাগরিব ওয়াজ করা শোনার সুন্নতি টাইম। হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম সাহাবায়ে কিরামদেরকে বয়ান করতেন বেশিরভাগ ফজর বাদ মাগরিব বাদ। গভীর রাত 1টা 2টা 3টে 4টে ফজর পর্যন্ত বয়ান করেছেন। অবশেষে খেচড়ি তেহারি রান্না কইরা তবরক খাওয়া খাই করছে সাহাবায়ে কিরাম, নবী আলাইহিস সালাম, এরকম কোনো ইতিহাস নাই। হুজুর ফজর বাদ আর মাগরিব বাদ বয়ান করেছেন, যথেষ্ট প্রমাণ আছে। আর জুমার দিন জুমার খুতবার ভিতরে হুজুর বয়ান করতেন। আমরা এই তিনটে সময়ের একটি সুন্নতি সময়ের অনুসরণ করে আশুলিয়া ইন্ডাস্ট্রিয়াল এলাকার কর্মজীবী ব্যস্ত মানুষের মধ্য থেকে আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াবি সব কর্মব্যস্ততা ফেলে রেখে জাহান্নামের ভয়ে জান্নাতের আশায়, গুমরাহির ভয়ে হিদায়াতের আশায়, গুনাহের ভয়ে সওয়াবের আশায়, শিরিক ও কুফর মুক্ত ঈমান গড়ার লক্ষ্যে বেদাত মুক্ত সুন্নতি আমলের প্রশিক্ষণ নেওয়া দেওয়ার জন্য আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেম ও ভালোবাসা অন্তরে নিয়ে কোরআন সুন্নাহ থেকে কিছু ভালো কথা বলা এবং শোনার জন্য সুন্দর একটা পরিবেশ গঠন করে দিয়েছেন এবং আমাদেরকে প্রথম ভাগে আসার বসার তৌফিক দান করেছেন। শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। ঈশা পর্যন্ত মাগরিবের পরে সময় অনেক বেশি না, দূর এলাকা পর্যন্ত মাইক দেওয়া হয়েছে, মাঝে মাঝে মসজিদ আছে, সুনির্দিষ্ট সময় সব মসজিদে আজান হবে, নামাজ হবে। এক মসজিদে আজান হবে, নামাজ হবে, আর এখানে মাইকের আওয়াজ হবে, একটা ফরজ ইবাদতের ডিস্টার্ব হবে, ক্ষতি হবে, এরকম নফল ইবাদতের এক পয়সারও দাম নেই।
কাজেই আমরা ঈশার আগ পর্যন্ত যে সময়টা, এক বৈঠকে ইনশাআল্লাহ এই সময়টায় কিছু আলোচনা করব, শুনব। আল্লাহ পাক আমাদের তৌফিক এনায়েত করুন, সবাই বলি আমিন। বয়ান শোনার জন্যে একটা আদব আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেছেন, ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ, যখন কোরআনে কারীম রিডিং তিলাওয়াত করা হয় তরজমা তাফসীর ছাড়াই অথবা তরজমা তাফসীর সাথে আলোচনা করা হয়, ফাসতামিউ, অন্তরের কান দিয়ে শোনো। অন্তরের কান দিয়ে শুনতে হলে কি লাগবে? ওয়া আনসিতু, এমত অবস্থায় যে তুমি মুখরে বন্ধ রাখো। কি বন্ধ? মুখরে বন্ধ রাখো। কিসের থেকে? মুখের যত কাজ আছে এই কাজগুলো আপাতত বন্ধ রাখো। এক নম্বরে বয়ান চলাকালে কথা হবে না। দুই নম্বরে বয়ান চলাকালে বাদাম, চানাচুর ইত্যাদি খাওয়া হবে না, পান টান এই জাগর কাটা বাদ দিতে হবে। সব কিছু থেকে মুখরে ফ্রেশ করে অন্তরের কানটা বক্তার বয়ানের দিকে সেট করতে হবে। হুকুম আল্লাহর। কার হুকুম? তাহলে কমপক্ষে ওয়াজিব, কমপক্ষে এটা ওয়াজিব। আর ওয়াজিব তরক হইলে কবিরা গুনাহ। অবশ্যই এ মাঠে আসছি কিছু নেকি কামাই করার জন্য, কাজেই আমরা কোনোভাবে কবিরা গুনাহ করব না, সগীরা গুনাহ করব না। যতক্ষণ বসে থাকি যে কোনো কৌশলে কিছু নেকি কামাই করে যাওয়ার চেষ্টা করব। রাজি আছি না ইনশাআল্লাহ? আর হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের মজলিসে সাহাবায়ে কিরামদের বসা নিয়ে হুজুর কয়েকটা আদব বলেছেন। একদা হযরত